হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি শ্রীপর্ণা রায় আবার চলে এসেছি আমার গল্পের ঝুলি নিয়ে। বন্ধুরা, হিন্দুদের সাপেদের দেবী হলেন মা মনসা। এর আগে আমরা জেনে নিয়েছি কিভাবে জন্ম হয়েছিল মা মনসার, কিভাবে তিনি হয়ে উঠেছিলেন হিন্দুদের সর্পদেবী। আজ আমরা জেনে নেব দেবী মনসার বিবাহ সম্পর্কে, কিভাবে এবং কার সাথে বিয়ে হয়েছিল মা মনসার সেই সম্পর্কে। চলো তবে শুরু করা যাক। বন্ধুরা, সাপেরা তাদের মাতৃবাক্য অমান্য করার জন্য তাদের মা কদ্রুর কাছ থেকে অভিশাপ পায় যে কুরুবংশীয় রাজা জন্মেজয়ের এক বিশাল সর্পনিধন যজ্ঞে মৃত্যু হবে সাপেদের। এই অভিশাপ পাওয়ার পর তো খুব চিন্তায় পড়ে যায় সর্পকুল। বাসুকী নাগ ও অন্যান্য নাগেরা একসাথে গিয়ে হাজির হয় ভগবান ব্রহ্মার কাছে, কিভাবে তারা রক্ষা পাবে এই অভিশাপ থেকে তা জানতে। ভগবান ব্রহ্মা জানায় তাদের ভগিনী জরৎকারুর সাথে বিয়ে হবে এক অতীব তেজস্বী তপস্বীর, এবং তাদের ভগিনীও ওই তেজস্বী তপস্বীর সন্তানই সর্পদের রক্ষা করবে এই যজ্ঞের থেকে। এই কথা শোনার পর সাপেরা তো তাদের ভগিনীর জন্যে এরূপ তেজস্বী তপস্বীর সন্ধান শুরু করে, কিন্তু কেউই রাজি হয় না সাপেদের ভগিনীকে বিয়ে করতে। কেননা এই অভিশাপ পাওয়ার পর সাপেদের জীবন হয়ে গেছিল অতীব অনিশ্চিত, তাই কেউই সম্বন্ধ স্থাপন করতে চাইছিল না তাদের সাথে। এবার আসা যাক জরৎকারু মুনির কথায়। জরৎকারু মুনি ছিলেন এক অতীব তেজস্বী তপস্বী। কঠোর তপের ফলে শীর্ণকায় ধারণ করেছিলেন এই প্রৌঢ় তপস্বী।
তার ছিল না কোনো নির্দিষ্ট বাসস্থান, যেখানে জায়গা পেতেন সেখানেই থাকতেন তিনি।
না ছিল তার খাওয়া দাওয়ার কোনো ঠিক, যা পেতেন তাই তিনি খেয়ে নিতেন। একদিন জরৎকারু মুনি জঙ্গলের মধ্যে দিয়ে যেতে যেতে দেখলেন একটি গাছের ডাল থেকে উল্টো হয়ে ঝুলে আছে কিছু মানুষ। অবাক হয়ে তিনি জিজ্ঞেস করেন তাদের এমন অবস্থার কারণ। তিনি জানতে পারেন তিনিই দায়ী এই মানুষদের এমন অবস্থার জন্যে। আসলে এই মানুষগুলি ছিল ঋষি জরৎকারুর পূর্বপুরুষ। তারা এই চিন্তায় এরকম ভাবে ঝুলছে যে jaratkaru মুনির পরে তাদের বংশ রক্ষা পাবে কি করে। jaratkaru মুনি বিয়ে করেননি, কাজেই তার সন্তান না থাকলে তাদের জল কে দেবে? এই কথা শুনে jaratkaru মুনি তাদের আশ্বস্ত করেন যে তিনি বিবাহ করবেন, কিন্তু তিনি শর্ত রাখেন যে তিনি এমনই কন্যাকে বিবাহ করবেন যার নাম হবে তার নামের সাথে এক, এবং তিনি সেই কন্যার ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করবেন না। আর কোনোদিন যদি সেই কন্যার থেকে তিনি অসন্তুষ্ট হন তবে তিনি তৎক্ষণাৎ পরিত্যাগ করবেন সেই কন্যাকে। কিন্তু এইরূপ কন্যা jaratkaru মুনির জন্য কোথাও খুঁজে পাওয়া গেল না। এবার jaratkaru মুনির এই শর্তের কথা যায় বাসুকী নাগের কানে। বাসুকী নাগ তার বোন জরৎকারুকে নিয়ে আসে jaratkaru মুনির কাছে। jaratkaru মুনি গ্রহণ করলেন বাসুকী নাগের বোনকে। কিছুদিন সুখেই কাটলো তাদের জীবন। এরপর একদিন jaratkaru মুনি তার পত্নীর কোলে মাথা রেখে ঘুমিয়েছিলেন। এদিকে সন্ধ্যা হয় হয়, সূর্য ডুবে যাচ্ছে প্রায়। সময় হয়ে এসেছিল jaratkaru মুনির সন্ধ্যা পূজার। মুনিপত্নী আর উপায় নেই দেখে তিনি ঘুম ভাঙিয়ে দেন jaratkaru মুনির। এতে কিন্তু খুবই অসন্তুষ্ট হলেন jaratkaru মুনি। তার শর্ত অনুযায়ী তিনি পরিত্যাগ করলেন তার পত্নী জরৎকারুকে। পরবর্তীকালে jaratkaru মুনি ও তার পত্নীর একটি সন্তান হয়, তার নাম ছিল আস্তিক। আস্তিক মুনি কিন্তু সাপেদের রক্ষা করেছিল রাজা জন্মেজয়ের বিধ্বংসী সর্পনিধন যজ্ঞের থেকে। বাসুকী নাগের ভগিনী এই জরৎকারুই কিন্তু ছিল হিন্দুদের সর্পদেবী মা মনসা। এই হলো কিভাবে মা মনসার বিয়ে হয়েছিল সেই গল্প। আজ তবে এটুকুই রইল। আজ আসি। গল্পটি ভালো লাগলে কমেন্ট করে জানিও, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আর এরকম গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর বেল আইকন প্রেস করতে ভুলো না যেন। ধন্যবাদ।